যুক্তরাজ্যের লেবার পার্টির মন্ত্রী টিউলিপ সিদ্দিককে লন্ডনে বিনামূল্যে একটি ফ্ল্যাট উপহার দেওয়ার ঘটনা নতুন আলোচনার জন্ম দিয়েছে। ফিনান্সিয়াল টাইমসের এক প্রতিবেদনে জানা যায়, ওই ফ্ল্যাটটি প্রদান করেছিলেন আবাসন ব্যবসায়ী আব্দুল মোতালিব। গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার ঘনিষ্ঠ ব্যক্তিদের সঙ্গে তার যোগাযোগও ছিল। যুক্তরাজ্যের ভূমি নিবন্ধন সংক্রান্ত নথিপত্রের বরাত দিয়ে প্রতিবেদনটিতে বলা হয়েছে, টিউলিপ সিদ্দিক দু হাজার চার সালে লন্ডনের কিংস ক্রসের কাছে একটি দুই বেডরুমের ফ্ল্যাট গ্রহণ করেছিলেন। তখন ফ্ল্যাটটির মূল্য প্রায় তিন কোটি টাকা ছিল। এটি বর্তমানে বেড়ে প্রায় দশ কোটি টাকায় দাঁড়িয়েছে।
লন্ডনে এত বড় মাছ, ওয়াও!
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন, ছোট বড় সব ধরনের মাছ।
টিউলিপ সিদ্দিক বর্তমানে যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের অর্থনীতি বিষয়ক মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন। তার দায়িত্বের মধ্যে রয়েছে আর্থিক খাতে দুর্নীতি দমন। তিনি শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানার মেয়ে। বিষয়টি নিয়ে জানাশোনা আছে এমন একজন ব্যক্তি ফিনান্সিয়াল টাইমসকে জানিয়েছেন, আব্দুল মোতালিফের আর্থিক দুর্দশার সময় টিউলিপের মা বাবা তাকে সহায়তা করেছিলেন। সেই কৃতজ্ঞতাবশত তিনি ফ্ল্যাটটি টিউলিপকে বিনামূল্যে প্রদান করেছেন। সত্তর বছর বয়সী আব্দুল মোতালিব ফিনান্সিয়াল টাইমসের কাছে কিংস ক্রসের ওই ফ্ল্যাট কেনার কথা স্বীকার করেছেন। তবে পরে সেটি নিয়ে কি করেছেন তা নিয়ে কিছু বলতে চাননি। বর্তমানে আব্দুল মোতালিফ দক্ষিণ পূর্ব লন্ডনে বসবাস করেন। ভোটার নিবন্ধন সংশ্লিষ্ট নথি থেকে জানা গেছে, ওই এলাকায় মোতালিফের ঠিকানায় মজিবুল ইসলাম নামের আরেক ব্যক্তি বসবাস করেন। মজিবুলের বাবা দু হাজার চোদ্দ থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত বাংলাদেশে আওয়ামী লীগ থেকে নির্বাচিত সংসদ সদস্য ছিলেন। News desk, U K B D Times.